একবার 22.5, 22.5 বেচতেই 23, 29, পাঁচটা দিকেও ধরে নেই, 34টা 29, এইটা 33টা 29, 32টা 29, 29টা 29, 28টা 29, 87টা 22.5, এই দিন এই 21.5টা 22.5, এই যে 25টা 22.5, এই 24টা 22.5, এই যে 26টা 22.5, 22টা 22.5, এই দিন 27টা 22.5, এই দিন 26টা 22.5, এই দেন, এই যে 33 33 33 33 33 33 33, সবগুলো 33।
22.5, 22,500 টাকা গাভী, 29 করে পিস। আচ্ছা, 34টা 29। 22,500 টাকা দর্শক কুরবানি উপযোগী গরু, সবগুলো 33 করে কুরবানি উপযোগী ষাঁড় গরু। হ্যাঁ,
হ্যাঁ, একটা কোরবানি হতেও পারে নাও পারে, আরগুলো সব কোরবানি হবে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, আজ 12 নভেম্বর 2025 রোজ বুধবার অবস্থান করছি খুলনা জেলার বটিয়াঘাটা উপজেলা অবস্থিত বাশার ভাইয়ের বাড়িতে। দর্শক, বাশার ভাই নিয়মিত কিন্তু বাড়ি থেকে গরুর ভিডিও দিয়ে থাকে এবং দেশের বিভিন্ন জায়গা থেকে খামারি অথবা ব্যাপারীরা এই গরুগুলো কিন্তু সংগ্রহ করে থাকেন। বরাবরের মতো আজকে কিন্তু অনেক বড় একটা লট ভাই আনছে এবং কেমন দাম ছাড়ছে, কেমন দামে বিক্রি করবে সার্বিক তথ্য তুলে ধরবো আজকের এই ভিডিওতে। তো অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন, আশা করি ভালো লাগবে। প্রিয় দর্শক, আজকে কেমন বাজার আছে জেনে নিই। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। ভাই, এই যে গরু আছে কি আজকে কয়টা আছে টোটাল?
গরু আছে এখানে আছে 5টা সিঙ্গেল গাভি, একটা গাই বাছুর, আর আছে ওইখানে 5টা আইডে 3টে বকনা, আর ওইবার আছে 7টা আইডে।
হুম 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 7টা কি কোরবানি উপযোগী?
কোরবানির উপযোগ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তা আসেন আগে সিঙ্গেল এই যে গাভীগুলো আছে এগুলোর দাম জানাই।
জি জি,
শুরুতে যে গাভী দেখতে পাচ্ছি এটা কি মোটা তাজা করার জন্য নিবে না?
দুই দাঁত, মোটা দাঁত, মোটা দাঁত, হ্যাঁ দুই দাঁত ব্যাস।
সিঙ্গেল গাভী, দাঁতে কয়খান, ওজন কতটুকু আছে, কেমন কি দাম চাচ্ছেন, কত হলে দিবেন আজকে?
হ্যাঁ হ্যাঁ, দাঁতে দুইটে মোটো আনলি। ওজন আছে 50 কেজি, দাম চাইছি 35, দেবো হচ্ছে 33 হলে দেবো, 33
একবারেই
না 32, একবার 32, একবার 32।
একবারে 32,000।
জি জি জি, হ্যাঁ একটা আছে এটা দাঁতেও দুই দাঁত, ওজন হ্যাঁ 50 কেজি আছে, এটা 35 চাইছি,
তারপর এদিকে আরেকটা গাভী, এর দাঁতে কয়খান? দুই দাঁত। ওজন কতটুকু আছে? 50 কেজি আছে। কেমন কি দাম চাচ্ছেন, কত হলে দিবেন আজকে?
33 হলে দেবো, এটা একদম 32, হ্যাঁ ওটা 32, 32।
একদম বলে দেন। 32,000।
জি জি জি, শুকনা গাভি আছে, ওটার দাঁতে 8টা হয়ে গেছে, ওজন এই মুহূর্তে 45 কেজি আছে, আর গোড় দিয়ে।
তারপরে আছে এদিকে একটা শুকনা গাভী, এর দাঁতে কয়খান? 8টা হয়ে গেছে। ওজন এর মধ্যে কতটুকু আছে? 45 কেজি। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটা?
এটা চাইছি 32 চাইলাম, 30,000 চাচ্ছি, কিন্তু ওই 28,000 ব্যাস, একবারে 28,000, 28,000 টাকা।
জি, একবারে 28, বাটার এটা 28,000। আচ্ছা, তারপরে আছে এদিকে একটা লাল গাভী, 8 দাঁত বয়স, ওজন কতটুকু আছে রানিং?
হ্যাঁ ওটার 8 দাঁত। জি জি জি, এটা 50 কেজি আছে।
50 কেজি।
জি জি, এটা চাইছি 35, এটা দেবো ওই 30, 30 একবার না 29, 29, 28, 28, 28, আপনার কথা 28, 28।
কেমন দাম চাচ্ছেন, কত হলে দিবেন আজকে? 30। একবারে 30 নাকি কম আছে? 28 করা যাবে না? হ্যাঁ, আচ্ছা দর্শক, লাল গাভী 28,000 টাকা, শুকনো হাড্ডি সার গাভী, 3 মাসের প্রজেক্টে এগুলো মোটা তাজা করা যাবে।
জি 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 জি, যদি 5টা কেউ নিতে চাই, হ্যাঁ আরেকটা হয়ে গেছে।
এদিকে আরেকটা আছে, এই একটা হাড্ডি সার গাভী, হ্যাঁ, 2 দাঁত, ওজন কতটুকু আছে?
হ্যাঁ ওটা দুই দাঁত, হ্যাঁ ওটা আছে 55 কেজি, কিন্তু দাঁতেও দুইটা খুব ভালো করে বুঝছেন।
55 কেজি। কেমন দাম চাচ্ছেন?
এটা দাম চাইছি 37, এটা দেবো হচ্ছে 35।
কত হলে দেবেন?
35 না, আচ্ছা 33, আপনার কথা 33, 33 করে লাভ হয় না।
33 করা যাবে না? 33, 33। আচ্ছা, এই 5টা শুকনো গাভী আছে, লটে কত করে দেবেন?
পাঁচটা শুকনো গাভী, পাঁচটা শুকনো যদি পাঁচটা কেউ ধরে নেই, এই পাঁচটা কেউ ধরে নেই, দামাদামি করা যাবে না।
হুম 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 31।
31, 31
হ্যাঁ, এই কমাই দেওয়া যাবে না ভাই?
কমাই দেওয়া যাবে। আচ্ছা যাক, আপনি একটু কোন দিক কি কমানো যায়, 28 না, এটা কাজ করেন, আপনার কথা 29, পাঁচটা দিকেও ধরে নেই, 34টা 29, এইটা 33টা 29, 32টা 29, 29টা 29, 28টা 29।
28 করে দিয়ে দেন। 29 করে পিস। আচ্ছা, 34টা 29, সব 29 করে।
হ্যাঁ, পাঁচটা দিকেও ধরে নেই, 29 করে রেট।
হুম। আচ্ছা, এদিকে আছে একটা গাভী বাচ্চা, গাভীর দাঁতে কয়খান?
এটা গাভী বাচ্চা, দুই দাঁত হইছে, ষাঁড় বাচ্চা কোলে।
আচ্ছা আচ্ছা, গাই বাচ্চা কেমন কিছু আছেন?
গাই বাচ্চা চাইছি 46,000, দেবো হচ্ছে 43, 43 কম 42,000 টাকা দেবো।
কত হলে দেবেন আজকে? 43। কম বেশি? একবারে 42।
একবারে 42,000, দুই দাঁত বয়স, বাচ্চা ষাঁড় বাচ্চা, ভালো বাচ্চা।
আচ্ছা আচ্ছা, একটু কমাই দেন ভাই আজকে, এটা 40 করে দেন, 40।
আচ্ছা 41, আচ্ছা 40, 40, 40, 40।
ষাঁড় বাচ্চা সহ 40,000 টাকা, 40,000 টাকা দর্শক, ষাঁড় বাচ্চা সহ।
জি জি জি,
ভাই শুরুতে দেখতে পাচ্ছি এটা কোরাস ষাঁড়, এগুলো কি এগুলো এখানে 7টা না 8টা আছে কোরবানি উপযোগী না?
পুরা ষাঁড়। এখানে 7টা আছে, একটা কোরবানি না হতে পারে, কিন্তু 6টা কোরবানি হবে।
7টা কোরবানি উপযোগী, কোরবানি হবে না
এই সাদাটা কোরবানি না হলে 6টা কোরবানি হবে ইনশাআল্লাহ।
ভাই? এটা কোরবানি হবে?
হ্যাঁ কোরবানি হবে, দায়িত্ব পাইনি কিন্তু একে 2 বছর বয়স হয়ে গেছে।
যাচ্ছে? আচ্ছা, কত চাচ্ছেন?
এ সাইজি, এটা সাইজ হচ্ছে 36, এটা দেব হচ্ছে 34।
কত হলে দেবেন আজকে?
এই গরুটার ঠ্যাঙ্গে একটু ব্যথা পাইছে, এই যে একটু ব্যথা আছে, তো সারে যেতে পারে, এটা খদ্দের বলে দিতে হবে, বুঝছেন?
হুম জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
আটা চলায় কোনো সমস্যা নেই। ওরা 34 দেবেন, একবার 34 না, একবার 33, 33 টাকা কোরবানি হবে ষাঁড়।
একবারে 34, 33,000 টাকা কোরবানি উপযোগী ষাঁড়। তারপরে এদিকে আর একটা কোরাস আছে, এটা বয়স কত?
হ্যাঁ এটা ওইরকম 2 বছর হয়ে গেছে।
2 বছর, কোরবানি হবে না?
হ্যাঁ হ্যাঁ, এটা চাইছি 38, 37, 37, কম হচ্ছে 36 হলে দেবো,
কত হলে দেবেন আজকে? 37। কম কত? আর একটু কমানো যাবে না?
36, 500 টাকা কম, 34.5 না 35, 35।
34 করে দেন, 34, 35, 35,000 টাকা দর্শক কোরবানি উপযোগী কোরাস ষাঁড় বাছুর।
জি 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 জি, হ্যাঁ ওটা কোরবানি হবে।
পরে এদিকে আর একটা দেশি, বয়স কত এটা?
হ্যাঁ এটা কোরবানি, এটার বয়স ওই 1.5 বছর হয়েছে।
কত হলে দেবেন এটা?
এটা দেবো হচ্ছে 35, 35, কম বেশি 1000 কম, 34, 34,000 টাকা।
35। কম বেশি কত? 34,000। একবারে কত হলে দিয়ে দেবেন?
একবার 33.5, 33.5 কোরবানি হবে।
33.5। কোরবানি হবে?
এই যে 4 আঙুল সিং হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, বয়স হয়ে গেছে না?
হ্যাঁ বয়স হয়ে গেছে, হ্যাঁ ওটার বয়স হয়ে গেছে, এটার বয়স হয়ে 1.5 বছরের বেশি হয়ে গেছে।
আচ্ছা, এটা বয়স কত? 1.5 বছরের বেশি, মোটামুটি কোরবানি হবে।
হ্যাঁ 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 কোরবানি হবে এটা।
আচ্ছা, কেমন কি চাচ্ছেন এটা?
এটাও চাইছি 37, 35 হলে দেবো না, একবার 34, একবার 34।
37। কত হলে দেবেন? একবারে 35 না কম আছে? 34। আচ্ছা, কোরবানি হবে এগুলো, বয়স হয়ে গেছে, দেশি গরু যে কারণে ছোট।
হ্যাঁ এই আর একটা আছে।
হ্যাঁ,
হ্যাঁ এই দেশি একটা 4 আঙুল বেশি খালি শিং, এ খাতি খাত বয়সে 2 বছর হয়ে গেছে।
আচ্ছা, বয়স কত? 2 বছর হয়ে গেছে, কোরবানি হবে?
জি জি জি, কোরবানি হবে।
আচ্ছা আচ্ছা, কত চাচ্ছেন এটা?
এটা চাইছি 36, দেব হচ্ছে 34, 30 না 32 করা যাবে একদম, 32, 32,000 টাকা
কত হলে দেবেন আজকে? 30 করা যাবে না? 32,000 টাকা। দর্শক দেখেন, 32,000 টাকা দেশি গরু কিনে কোরবানি করা যাবে।
কোরবানি করা যাবে। কোরবানির সময় মেলা টাকা বিক্রি হবে। দেখেন আর একটা আছে, এই যে এইটা কোরবানি হতেও পারে নাও পারে, গ্যারান্টি নেই।
আচ্ছা আচ্ছা, পরে এই সাদাটা কি কোরবানি হবে? গ্যারান্টি নেই কোনো?
এইটা হচ্ছে ফুসলি বড় গরু হবে, বয়স হচ্ছে এর ওই 14-15 মাস হয়েছে মনে হয়।
আচ্ছা, বয়স কত? তাহলে কোরবানি হবে না।
যদি বড় হয়ে যায় তাহলে ভালো অনেক সময়।
আচ্ছা, কত চাচ্ছেন এটা?
এটা চাইছি 35,000 টাকা, এটা দেব হচ্ছে 33,000 টাকা দেবো একবারে 33, 33, 33।
কত হলে দেবেন? একবারে নাকি কম আছে? একবারেই 33। আচ্ছা, তারপরে আছে এদিকে আরেকটা ষাঁড়, হ্যাঁ?
এই যে হাড়ি, এটা তো কোরবানি ওই রয়েছে।
ওই রয়েছে। বয়স কত?
হ্যাঁ, দুই দাঁত, এটা এই দুই দাঁত, দুই দাঁত।
2 দাঁত। ওজন কতটুকু আছে রে?
ওজন আছে 50 কেজি।
কেমন দাম চাচ্ছেন?
এটা চাইছি 38,
কত হলে দেবেন এটা?
37, একবারে 36, আচ্ছা 35, 35।
একবারে 35 করে দেন, 35 করে দেন আজকে। 35,000 টাকা দর্শক, কোরবানি উপযোগী সুন্দর গেটআপের একটা গরু কিন্তু।
জি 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 জি।
তাহলে এই টোটাল কয়টা দেখলাম?
টোটাল আছে 7টা, 7টা লটে দিয়ে দেবো।
7টা। 7টা কি লটে দেবেন? কত করে?
7টা যদি কেউ নেই 34 করে দাম।
34 না, একটু কমাই দেন তাহলে ভাই, 32 করে দেন।
না ভাই 32 করা যাবে না, কারণ এ তো মেলা টাকার কাছে।
কোরবানি উপযোগী গরু 32 করে দেন।
এই দেন বড় বড় গরু, বুঝছেন? আপনার কথা রাখছি 33.5 করেন।
33 করেন দেন।
আচ্ছা 33, এই দেন, এই দেন 33, 33, 33, 33, 33, 33, 33, সবগুলো 33।
33,000 টাকা দর্শক, কোরবানি উপযোগী গরু, সবগুলো 33 করে কোরবানি উপযোগী ষাঁড় গরু। হ্যাঁ,
হ্যাঁ, একটা কোরবানি হতেও পারে নাও পারে, আরগুলো সব কোরবানি হবে।
কোরবানি হবে।
হ্যাঁ ভাই, 8টা গরু আছে বুঝছেন, 3টে বকনা, 5টা হচ্ছে ষাঁড়। এটা একটা লটে, 8টা লটে একটা অফার আছে, কিন্তু আগে সিঙ্গেল দাম তার লোকের বলে দিচ্ছি, বুঝছেন?
আচ্ছা, এটা কি গরু?
এটা হচ্ছে বকনা গরু, এ বয়স হয়েছে 1 বছর।
বয়স কত? কত দাম চাচ্ছেন?
এটার দাম চাইছি 26,000, দেবো হচ্ছে 24,000।
কত হলে দেবেন? একবারে 24, 22,000।
একবার 24 না, একবার 22, 22,000 টাকা।
আচ্ছা, তারপরে এটা কি গরু?
তারপরে এটা ষাঁড় গরু, এর বয়স 1 বছর হয়েছে।
বয়স কত? কত চাচ্ছেন?
এটা চাইছি 28, 27, হ্যাঁ 27 না, একবারে 25, একবারে 25।
কত হলে দেবেন একবারে? 27। একবারে 27, একবারে 25।
এই যে সুন্দর একটা বকনা পোষার পক্ষে, এ বয়স বেশি হয়নি, 8-9 মাস হয়েছে।
আচ্ছা, তারপর এটা কি গরু? বয়স কত? বয়স কত? কত চাচ্ছেন?
এটা চাইছি হচ্ছে 24,000 টাকা, দেবো হচ্ছে 23,000, 23,000 টাকা দেবো।
কত হলে দেবেন? 23,000। কম কত?
22.5, 22.5।
22.5। আচ্ছা, তারপরে এদিকে একটা দেখতে পাচ্ছি ষাঁড় গরু।
ওটা ষাঁড় গরু। হ্যাঁ হ্যাঁ, এর বয়স 1 বছর বেশি হয়েছে।
বয়স কত? 1 বছর একটু বেশি। কত চাচ্ছেন?
জি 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 জি। এটা চাইছি হচ্ছে 28,
কত হলে দেবেন?
26, একবারে 25।
একবারে 25। তারপর এটা একটা ষাঁড় গরু।
হ্যাঁ হ্যাঁ, ওটা ষাঁড় গরু, হ্যাঁ ওটা ওইরকম 28 চাইছি, ওই একবারে 25।
বয়স কত?
বয়স ওই একই বয়স, 13-14 মাসের বয়স হয়েছে, একবারে 25।
আচ্ছা, একবারে 25। তারপরে এটা কি গরু?
হ্যাঁ ওটা ষাঁড় গরু, এটার বয়স ওই 8 মাসটা হয়েছে, ষাঁড় বাচ্চা।
বয়স কত? আচ্ছা আচ্ছা, এটা কেমন কি চাচ্ছেন?
এটা চাইছি হচ্ছে 24, দেব হচ্ছে একদম 21.5, 21.5।
কত হলে দেবেন? 21.5। তারপরে এটা কি গরু?
এটা এই যে কুরাস, হ্যাঁ এর বয়স ওই 11 মাসটা হয়েছে।
কোরাস। এর বয়স কত?
এটা চাইছি 32,000 টাকা, দেবো 28,000, 28,000 না 27,000, 27,000 টাকা।
কত চাচ্ছেন এটা? কত হলে দেবেন? 28,000 একদম। 27,000।
এই যে হ্যাঁ ওটা গাই অকশনের এটা দিয়ে দেবো।
তারপরে এটা কি ওর সাথে অকশন রেট? অকশন রেটে দিয়ে দিচ্ছেন?
হ্যাঁ এটা বয়স দাঁত হয়েছে, 6 দাঁত হয়েছে, ওই বাচ্চাকে সাথে এটা দিয়ে দেবো অকশনের।
আচ্ছা আচ্ছা, এটা বয়স কত? আচ্ছা, এটা এই গাভী মানে বাচ্চাকে সাথে দিয়ে দিচ্ছেন অকশন রেট। কত চাচ্ছেন?
চাইছি হচ্ছে 25,000, দেবো হচ্ছে 23, 23, একবার 23 না, একবার 22.5, 22.5 বেচতেই 23।
কত হলে দেবেন? 23। একবারেই 22.5। 22,500 টাকা গাভী।
গাভীটা
আচ্ছা, আর এই যে 8টা দেখালেন গাভী সহ এই বাচ্চা কয়টা?
8টা দেখালাম, এই গাভী সহ 8টা, একটা গাভী, একটা বকনা, ও একটা বকনা, আর অকশনে 5টা, অকশনের রেট 23,500 টাকা।
হুম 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 অকশন রেট কত? না ভাই, কমায় দেন,
কমাই তো হচ্ছে লাভ হচ্ছে না তো, 22 না, আপনার একটু কথা রাখেন, 22 হলে আমার লাভ হচ্ছে না, আপনার কথা রাখছি, আমার দেখেন 22.5 করে।
22 করে দেন, 22 একদম 22 করে। হ্যাঁ, 22.5।
এই দিন 87টা 22.5, এই দিন এই 21.5টা 22.5, এই যে 25টা 22.5, এই 24টা 22.5, এই যে 26টা 22.5, 22টা 22.5, এই দিন 27টা 22.5, এই দিন 26টা 22.5। বুঝছেন?
22,500 টাকা করে লট, আটটা গরু।
22.5 টাকা করে 8 গরু, 8টা গরু 22.5 টাকা করে দেবো।
আচ্ছা ভাই, অনেকগুলো গরু দেখালেন, আপনার ফোন নাম্বার ঠিকানা বলে দেন।
জি জি জি। আমার ঠিকানা হচ্ছে সাদাল বাজার, 5 নম্বর Bandakot union, Batiaghata, Khulna. Mobile number 01940523252।
ধন্যবাদ।